তুলোর চেয়েও বেশি নরম তুলতুলে হবে সুজির এই মিনি কেকগুলো। খেতে এতটাই মজাদার যে ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। আর এই কেকগুলো বানানোর জন্য না লাগবে ডিম, না টক দই, না আটা, না ময়দা। মাত্র দশ মিনিটে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এই নরম তুলতুলে মিনি কেকগুলো তৈরি করে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে এই কেকগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই কেকের রেসিপি। তো সুজির এই মিনি কেকগুলো বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হালকা গরম দুধ। আমি আজকে সমস্ত উপকরণগুলো এই ছোট বাটিটাতে মেপে ব্যবহার করব। আপনারা চাইলে চায়ের কাপে মেপেও নিতে পারবেন। আর আমি পুরো বাটিটা ভর্তি করে কিন্তু দুধটা নিয়ে নিই, চার ভাগের তিন ভাগ দুধ নিয়েছি। আর দুধটা কিন্তু খেয়াল রাখবেন হালকা যেন গরম হয়। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ভিনিগার। হাতের কাছে যদি ভিনিগার না থাকে কোনো চিন্তা নেই, এক চা চামচ লেবুর রস দিয়ে দিলেও হয়ে যাবে। এবারে দুধ আর ভিনিগারটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে বাটার মিল্কটা একদম রেডি হয়ে যাবে। যেহেতু আমরা আজকের এই কেকগুলো তৈরি করার জন্য কোনো রকম ডিম বা দই ব্যবহার করব না, তাই এই বাটার মিল্কটা অবশ্যই কিন্তু রেডি করে নিতে হবে। এবারে এটাকে পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে ওই একই বাটিতে মেপে আমি হাফ বাটির মতো নিয়েছি সুজি। ছোটো দানা বড় দানা যে কোনো টাইপের সুজি আপনারা নিয়ে নিতে পারবেন, কারণ সুজিটা আমাদের গ্রাইন্ড করে নিতে হবে। তো পুরো সুজিটা আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। এবারে ওই একই বাটিতে মেপে আমি হাফ বাটি মতো চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো অবশ্যই কম বেশি করে নিতে পারবেন। এবারে সুজির তৈরি এই কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আর টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। যদি হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকে এর পরিবর্তে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারবেন। এখন চলুন এই শুকনো উপকরণগুলোকে ভালো করে গ্রাইন্ড করে এটা একটা ফাইন পাউডার তৈরি করে নিই। তো এই যে দেখুন আমি গ্রাইন্ড করে নিয়েছি আর একটা ফাইন পাউডার কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আর এই কাস্টার্ড পাউডারটা অ্যাড করাতে কেকের টেস্টটা যেমন অনেকটা বেড়ে যাবে, তার সাথে খুব সুন্দর একটা কালারও চলে আসবে। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে আমরা যে বাটার মিল্কটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। আর এখানে দেখুন আমি পাঁচ মিনিটের জন্য এটা সাইডে রেখে দিয়েছিলাম, আমাদের বাটার মিল্কটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব বেশি গরম দুধে ভিনিগার বা লেবুর রস দিতে যাবেন না, তাহলে সেটা কিন্তু ছানা হয়ে যাবে। খেয়াল রাখবেন দুধটা যেন একদমই হালকা গরম থাকে, মানে হাত দিয়ে সহ্য করা যায় ঠিক ততটাই গরম দুধ হলেই হয়ে যাবে।
তো এখানে দেখুন আমি সমস্ত শুকনো উপকরণগুলোকে দুধের মধ্যে মানে বাটার মিল্কের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, যেহেতু আমরা সুজি দিয়ে কেকটা তৈরি করছি তাই এটাকে কিন্তু অবশ্যই রেস্টে রাখতে হবে, না হলে কিন্তু সুজিটা ঠিক করে ফুলবে না আর কেকগুলো ভালো করে তৈরি হবে না। তাই কম করে দশ মিনিটের মতো কিন্তু অবশ্যই সুজিটাকে রেস্টে রাখতে হবে। আর তারপর যখন কেকগুলো বানাবেন এতটা সফট আর স্পঞ্জি হবে, খেতে খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন আমি দশ মিনিট এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম আর এখন কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন মনে হবে। এই যে দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, সুজিটা যেহেতু ভালো করে ফুলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে গলানো ঘি বা বাটারও নিয়ে নিতে পারবেন। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়ো। আচ্ছা, যদি এলাচের গুঁড়ো হাতের কাছে না থাকে, যখন চিনিটাকে গুঁড়ো করবেন গ্রাইন্ডারে তার সাথে দুটো এলাচ দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এখন সমস্ত কিছুকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ব্যাটারটা একদম স্মুথ হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু টুটি ফুটি। এটা পুরোপুরি অপশনাল, আর যদি টুটি ফুটি দেন তাহলে তার মধ্যে সামান্য একটু ময়দা দিয়ে মিশিয়ে নেবেন, এতে করে টুটি ফুটিগুলো তলায় বসে যাবে না। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট এর মধ্যে দিয়ে দিতে পারেন বা চাইলে কিন্তু কেকটাকে প্লেনও রাখতে পারেন। তো এই যে দেখুন আমি টুটি ফুটিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কেকটাকে একটু ফোলানোর জন্য এর মধ্যে আমি এক চা চামচ বেকিং পাউডার আর তার সাথে ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টিটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হবে। শেষে এক চামচ জল দিয়ে ভালো করে আবারও সব কিছুকে মিশিয়ে নেব। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, ব্যাটারটাকে কিন্তু ওভার মিক্স করা যাবে না, তাহলে কিন্তু মিনি কেকগুলো একদমই ফুলবে না। তো এই যে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর এখানে কেকের ব্যাটারটা কিন্তু একদম রেডি আছে। এবারে চলুন দেখে নিই আমরা কেকটা কিসে তৈরি করব। তো এখানে দেখুন আমি একটা আপাম প্যান নিয়েছি আর এই প্যানে কিন্তু দশ মিনিটের মধ্যে কেকগুলো তৈরি হয়ে যায়। আর তার সাথে একবারে আপনারা অনেকগুলো কেক একসাথে বানিয়ে নিতে পারবেন। সামান্য একটু তেল এর মধ্যে ব্রাশ করে দিচ্ছি যাতে করে কেকগুলো খুব সহজেই বেরিয়ে আসে। এবারে এক টেবিল চামচের মতো করে ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেব। পুরো ভর্তি করে কিন্তু ব্যাটারটা দেওয়া যাবে না, কারণ কেকগুলো বেক হওয়ার পর একটু ফুলে যাবে, তাই কিছুটা বাকি রেখে ব্যাটারটা অ্যাড করলেই হয়ে যাবে। ওপর দিয়ে সামান্য আরেকটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি যাতে কেকগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। এবার চলুন কেকগুলো বেক করে নেব। তো এখানে গ্যাসে আমি আগে থেকেই দশ মিনিট আগে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম লো ফ্লেমে। তাওয়াটা কিছুটা গরম হয়ে গেছে। এবারে প্যানটা উপরে রেখে এটাকে ঢাকা দিয়ে মাত্র দশ মিনিট লো ফ্লেমে আমাদের বেক করতে হবে। আর দশ মিনিটের মধ্যেই আপনারা দেখবেন কত সুন্দরভাবে কেকগুলো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে আর তার সাথে কেকগুলোও কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আমি আপনাদের একটা তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন একদম পুড়ে যায়নি, একদম পারফেক্টভাবে কিন্তু কেকটা রেডি হয়ে গেছে। সত্যি বলছি, একবার এই কেকগুলো বানিয়ে দেখুন, বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে। এতটা সুন্দর দেখতে হয় আর তার সাথে খেতে এতটাই নরম তুলতুলে হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। না লাগবে ডিম, না টক দই আর না আটা ময়দা, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এতটা নরম তুলতুলে মিনি কেক। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ভেতরটা কতটা সুন্দর আর কতটা পারফেক্টভাবে কুক হয়েছে, একেবারে নরম তুলতুলে আর তার সাথে জালিদার। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ ও মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।